নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি মূলত তোমাদের আলোচনা করব ওয়েসিস স্কলারশিপ দুই হাজার চব্বিশ তোমাদের ফোরটি পার্সেন্টের টাকা ঢুকলো, এবার কবে ঢুকছে, কারা কারা পাইছে, কোন ডিস্ট্রিক্ট থেকে পাইছে, এবার ফোরটি পার্সেন্টের টাকাটা তোমরা আরও যে আসো তোমরা কবে পাবে, সম্পূর্ণ প্রসেস নিয়ে আজকে আলোচনা করব এবং তোমাদের স্কিমে ভিডিওর মাধ্যমে দেখাবো যে কারা টাকা পাইলো। তো অবশ্যই বলবো ওয়েসিস স্কলারশিপ এবং ট্যাবের টাকা সংক্রান্ত, তার সাথে নবান্ন স্কলারশিপ বিভিন্ন আপডেটগুলো যদি পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর অবশ্যই যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আমি স্টার্ট করি। তো আজকে মূলত আমি আলোচনা করব যে ওয়েসিস স্কলারশিপ দুই হাজার চব্বিশ দীর্ঘদিন অপেক্ষা করে আসো যে ফোরটি পার্সেন্টের টাকা তোমাদের কবে নাগাদ ঢুকবে। তো অলরেডি ফোরটি পার্সেন্টের টাকা ঢোকা শুরু হয়ে গেছে, অর্থাৎ ফান্ড অ্যাভেলেবেল শুরু হয়ে গেছে। তো আজকে মূলত তোমাদের স্কিমে দেখাবো। তার আগে বলবো যারা এখনও টাকা পাও নাই ফোরটি অর্থাৎ সিক্সটি পার্সেন্টের, অবশেষে তোমাদের টাকা খুব তাড়াতাড়ি তোমাদের পুজোর আগে অর্থাৎ তোমাদের এই মাসের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা পেয়ে যাবে ফোরটি অর্থাৎ সিক্সটি পার্সেন্টের টাকা। যেহেতু তোমাদের বর্তমান জেনারেশনে ফোরটি পার্সেন্টের টাকাটা ঢোকা শুরু হয়ে গেছে, প্রত্যেকে পাচ্ছে, সেই ক্ষেত্রে তোমরা কবে নাগাদ পাবে? অলরেডি বললাম যে তোমাদের টাকাটা ঢুকে গেছে। তো তোমরা স্কিমে দেখে নাও, আমি তোমাদের দেখাচ্ছি। তো চলো, তো দেখে নাও এখানে স্কিমে, দাদা আজকে আমার ফোরটি পার্সেন্টের টাকাটা ঢুকলো, সিক্সটি টাকা কবে পাবো সেটা আমি জানাচ্ছি। আরেকটা তোমাদের স্ক্রিনশট দেখাচ্ছি, সেটাও তোমরা দেখে নাও। তো দেখো স্কিমে আমি আজকে ফোরটি পার্সেন্টের টাকা পেলাম নয় তারিখ সাত মাস পিএম ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট। দেখো তো রিসেন্ট তোমাদের নয় তারিখে কিন্তু টাকা ঢুকে গেছে। অনেকে বলতেছো এই কমেন্টগুলো নাকি ফেক, তোমরা স্ক্রিনে দেখে নাও, এই কমেন্টটা কিন্তু আমি অ্যাকচুয়ালি করি নাই, যে টাকাটা পাইছে সেই কমেন্ট করছে। তোমরা যে অনেকে দীর্ঘদিন অপেক্ষা করেছো তোমরা টাকা পাবে কি পাবে না সে নিয়ে আজকে মূলত আলোচনা করব। দেখো যারা এখনও ফোরটি পার্সেন্ট ঢুকে নেই টাকা, সেক্ষেত্রে তোমরা কবে নাগাদ টাকা পাবে, সেক্ষেত্রে আমি বলবো তোমাদের অতি শীঘ্রই তোমাদের এই মাসের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা যে পরিমাণে টাকা পাও ফোরটি পার্সেন্টের সেই পরিমাণে টাকা ঢুকে যাবে। তার সাথে যারা সিক্সটি পার্সেন্টে পাও নাই অর্থাৎ বা ফোরটি অর্থাৎ সিক্সটি পার্সেন্টের টাকা কোনোটাই পাও নাই, তো অলরেডি তোমাদেরও টাকা ঢোকা শুরু হয়ে যাবে, তোমাদের একটু অপেক্ষা করতে হবে। সেক্ষেত্রে কবে নাগাদ ঢুকবে নেক্সট আপডেট অর্থাৎ তোমরা যে ফান্ড অ্যাভেলেবল কবে হবে সেক্ষেত্রে যদি আপডেট পাই খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর অবশ্যই বলবো প্রত্যেকে তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ঠিক করে রাখো, তোমাদের টাকা খুব তাড়াতাড়ি ঢোকা শুরু হয়ে গেছে, যেহেতু তোমরা প্রত্যেকে টাকা পেয়ে যাবে। আর যদিও তোমাদের মনে হয় যে কোনো তোমাদের সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই বলবো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে প্রত্যেকে জানে তোমাদের টাকা ঢোকা যেহেতু শুরু হয়ে গেছে। তো সেক্ষেত্রে নেক্সট আপডেট তোমরা কী চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর অবশ্যই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো। আর যারা নতুন অবশ্যই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো এই থাকলো আজকের আপডেট। যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই লাইক করবেন। চলো তাহলে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।